আজকে বানাবো তরকার ডাল। এখানে আমি তরকার কলাই নিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় ধুয়ে নিয়ে সেটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল, নুন আর হলুদ দিয়ে ওই চার পাঁচটা মতো সিটি দিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর গাজর কুচিটা একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিয়েছি টমেটো কুচি আর পরিমাণ মতো নুন। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কিছু পরিমাণ মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও মশলাগুলো একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা কলাইটা। দিয়ে খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি আর তরকার মশলা। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়ে বাটার দিয়ে নামিয়ে নেব তরকার ডাল। এবার আমি এটাকে টিফিনে প্যাক করে দেব। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।